আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি আসলাম মহাবন অ্যামাজনের পাশেই ধান কাটতে। আমি অ্যামাজন বনটাকে আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। এই যে কাচি আছে আমার সাথে, রমজান আছে আমার সাথে, ভয় নেই। এখানে কিছু জোক পাওয়া গেছে, সে জোকগুলো মনে করেন দেখলে আপনারও মাথা ঘুরে যাবে, ঠিক আছে? জোক আপাতত আপনাদেরকে দেখাচ্ছেন না, আপনারা ভয় পেতে পারেন। যেহেতু আপনাদের জোক দেখার সৌভাগ্য হয়নি। এখানে শিয়াল বাস করে, রাত হলে শিয়ালগুলো ওকা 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 চিল্লাপাল্লা এমন মারামারি লন্ডভন্ড করে দেয় এই পৃথিবী, ঠিক আছে? আর ধানের চেহারায় তো দেখতেই পাচ্ছেন। আর অ্যামাজন বন পাশেই আছে, গহীন অ্যামাজন বন।
এই রাত্রে বসে বসে কাটেন, তাই না?
হুম?
রাত্রে বসে বসে কাটেন।
সূর্য দেখা যায় না এখানে, ঠিক আছে? তবে ধান হয়েছে এই ফাঁকা মাঠটাই, অ্যামাজনের পাশেই যে ফাঁকা মাঠ, এইখানে ধান হয়েছে।